الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. وقال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. জামিয়া মুহাম্মাদিয়া আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মুহতারাম আসাতিজা ইকরাম এবং আমার সামনে উপবিষ্ট একঝাঁক ইলমের ঝান্ডা বাহিনী, সকলকে জানাই আমার পক্ষ থেকে একরাশ রজনীগন্ধার শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, সময় তার নিজ গতিতে বয়ে যায়, সবকিছু শুরু হয় এবং শেষ হয়ে যায়। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবে শেষ হয় সপ্তাহ, পক্ষ, মাস ও বছর। এ সময় ও কালের স্রোত ধারা কখনো থেমে থাকে না, আপন গতিতে চলতে চলে সম্মুখ পানে অবিরাম, সর্বদাই গতিশীল সময়ের স্রোত ধারা। বর্তমান বিলীন হয়ে যায় অতীতের বুকে, ভবিষ্যৎ ঠাঁই পায় বর্তমানের প্রাঙ্গণে। আগমন ঘটে নতুনের, প্রস্থান ঘটে পুরাণের। জগতে এটা চরম সত্য। জাগতিক এই নিয়মে আমাদের সকলের জীবন থেকে অতিবাহিত হয়ে গেল একটি বছর। প্রিয় সুধী, আরবিতে একটি প্রবাদ আছে, আল ওয়াক্তু ওয়াল মাউতু লা ইয়ান্তাযিরু লিআহাদিন, time and tide not wait for none. সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না। সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে মানুষ জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছাতে পারে, অপরদিকে অবহেলা করে সে নিক্ষিপ্ত হয় জাহান্নামের অতল দেশে। তাই সময়ের মূল্য গুরুত্ব নিয়ে কিঞ্চিত আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। শুরুতেই তুলে ধরতে চাই কোরআন ও হাদিসে সময়ের প্রসঙ্গটি। পৃথিবীর সূচনাকাল থেকে আল্লাহ তাআলা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এই সব কিছুকে একটি নির্দিষ্ট নিয়মে পরিচালনা করে আসছেন। সূর্য যেমন প্রতিনিয়ত একটি নির্দিষ্ট সময়ে উদিত হয়, আবার একটি নির্দিষ্ট সময়ে অস্ত যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একাধিক স্থানে দিবারাত্রির কসম করেছেন, কোথাও সকালে, কোথাও চাশতের সময়, আবার কোথাও আসরে, যা থেকে সময়ের মূল্য খুব সহজে অনুমান করা যায়। ইহা ছাড়া শরীয়তের প্রতিটি হুকুম আহকামের দিকে লক্ষ্য করলে দেখা যায় ইসলাম প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছে।
দিয়েছে।
নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বড় বড় আহকাম ছাড়াও অধিকাংশ বিষয়সমূহে সময়ের মালাগাথা।
ছাড়াও মালাগাথা।
প্রিয় উপস্থিতি, সময়ের মর্যাদা, জীবনের গুরুত্ব, তার অনুভূতি ও গঠনমূলক জীবন গড়ার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিচিত্র ভঙ্গিমায় ইঙ্গিত করেছেন।
উপস্থিতি, প্রতি করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, কোন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হলো অনর্থক বিষয় পরিত্যাগ করা।
বলেন আনিহি, হলো করা।
অপর একটি হাদিসে তিনি জীবনকে পূর্ণ সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে কাজে লাগানোর প্রতি আহ্বান জানিয়েছেন।
তিনি দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে অপর পাঁচটি জিনিসকে গনিমত মনে করবে।
বলেন খামসিন, করবে।
শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্যের পূর্বে যৌবনকে, ওয়া সিহহাতিকা ক্বাবলা মারাদিকা, সুস্থতার পূর্বে অসুস্থতাকে, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, এবং স্বাবলম্বিতাকে দরিদ্রের এবং স্বাবলম্বিতাকে দরিদ্রের পূর্বে, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, এবং ব্যস্ততার পূর্বে অবসরকে, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, এবং মৃত্যুর পূর্বে জীবনকে।
হারামিকা, যৌবনকে, মারাদিকা, তাকে, ফাকরিকা, পূর্বে, শুগলিকা, অবসরকে, মাউতিকা, জীবনকে।
অপর একটি হাদিসে তিনি বলেন নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগু, দুটি নিয়ামতের ক্ষেত্রে অধিকাংশ মানুষ ধোঁকায় রয়েছে, একটি হলো সুস্থতা, অপরটি হলো অবসরতা।
বলেন ফারাগু, রয়েছে, অবসরতা।
সম্মানিত হাজিরিন, সুতরাং জীবনকে সার্থক ও মূল্যবান করতে হলে সময়ের সদ্ব্যবহার করতে হবে।
হাজিরিন, হবে।
স্বর্ণরৌপ্য একবার হাতছাড়া হয়ে গেলে তা আবার ফিরে পাওয়া সম্ভব এমনকি পূর্বের তুলনায় আরো অধিক পাওয়া যায়, কিন্তু যে সময়টা একবার অতিবাহিত হয়ে যায় তা আর কখনো ফিরে আসে না।
সম্ভব, পাওয়া যায়। ফিরে আসে না।
তাই তো ইতিহাসে দেখতে পাই স্মরণীয় বরণীয় যারা, তারা তাদের প্রত্যেকেই সময়ের মূল্য হারাহারে উপলব্ধি করেছেন।
পাই করেছেন।
মুসলিম মনীষীদের মতো অমুসলিমদের মধ্যে যারা পৃথিবীর বুকে কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছেন, তাদের প্রত্যেকেই সময়ের সদ্ব্যবহার করতে জানতেন।
যারা গেছেন, জানতেন।
বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, আব্রাহাম লিঙ্কনের মতো যারা জগৎ জোড়া খ্যাতি কুড়িয়েছেন, তাদের কেউই সময়ের প্রতি অবহেলা করেননি।
যারা করিয়েছেন, করেননি।
প্রিয় উপস্থিতি, পরিশেষে আবারও বলছি, সময় মানব জীবনের অমূল্য পুঁজি।
উপস্থিতি, পুঁজি।
সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না, তাই সময়ের কাছ থেকে আমাদের পাওনা কাটাই কাটাই আদায় করে নিতে হবে।
থাকে না। হবে।
তাই আসুন আমরা সময়ের বর্ধিত অভ্যাস করে তুলি, তাহলে আসবে আমাদের জীবনে অভাবনীয় সাফল্য।
তুলি, সাফল্য।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময়ের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে দান করেন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।